আমার পেজে নতুন কিছু আপু ভাইয়াদের বিনা বেতনে আমার ভিডিওর প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য রেখে দিয়েছি, তারা খুব সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে চলে আসছে যে ছাদ বাগানে আমার বোনকে কিছু সবজি তুলে দিব। অনেকদিন ওকে সবজি দেওয়া হয় না, আমার নিজের কোনো বোন না, আমার খালাতো বোন, ওদের বাড়ি আমাদের পাশে, আমরা দুই বোন এই যে পাশাপাশি থাকি। তো আজকে কিন্তু দারুণ মজার আচারের একটা রেসিপি নিয়ে আসছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য করে যাও। সব আপুরা তো জলপাইয়ের আচার দিয়ে ফেলছো, আমি কিন্তু সবার শেষে জলপাইয়ের আচারের রেসিপি দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি। এখানে এক কেজি জলপাই আছে, তো জলপাইগুলো আমি বোটা ফেলে সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছি। তারপরে জলপাইগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, মানে একটা জলপাইকে আমি পাঁচ পিস করে কেটে নিয়েছি।
আর
এখন আমি স্পেশাল একটা মশলা তৈরি করে নেব। তো চুলায় যে প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে এক টুকরো ডালচিনি, চার পাঁচটা দিয়েছি এলাচ, আর এক মুঠ দিয়েছি শুকনো মরিচ দিয়ে আমি একটু টেলে নিয়েছি, কারণ এগুলো ভাজতে কিন্তু একটু দেরি হয়। তারপরে এখানে আমি দিয়েছি জিরা, ধনিয়া, মৌরি আর পাঁচফোড়ন, এগুলো এক টেবিল চামচের একটু বেশি হবে। দিয়ে আমি হালকা আছে দেখো টেলে নিয়েছি, নিয়ে এগুলো ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারের ছোটো জারে এই যে আমি এগুলো গুঁড়ো করে নিয়েছি।
এখন
আমি এখানে দিয়ে দিব দেড় কাপের মতো সরিষার তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা হাফ কাপেরও একটু বেশি হবে। আর এই যে শুকনো মরিচ দিয়ে ছিঁড়ে দিয়েছি, এখানে পাঁচ ছয়টা শুকনো মরিচ হবে। দিয়ে আমি একটু তেলের সাথে যে ভেজে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিব আমি ওই যে কেটে রাখা জলপাইগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে না সুন্দর করে মিশিয়ে নিব। আর দিয়ে দেবো এখানে আদা পেস্ট। আর রসুনটা আমি হচ্ছে সরিষার সাথে বেটে নিয়েছি, তেলের সাথে না আদা পেস্টটা দিলে খুব ভালো হতো, তো আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এই যে আদা পেস্ট দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে স্বাদ বুঝে লবণটা, লবণটা অবশ্যই বুঝে দিও তোমরা। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটুখানি যে তিন চার মিনিটের মতো জাল করে নিয়েছি। নেওয়ার পরে দেখো এই জলপাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, আর এটা প্রায় কিন্তু সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি ওখানে আমি সরিষা পেস্ট, আর ওর সাথে ছিল রসুন, মানে সরিষা আর রসুন আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। ওর যে গুঁড়া মশলার থেকে আমি অর্ধেকটা দিয়েছি।
অনেক
এই দেখি জলপাইটা সিদ্ধ করে আচার দাও, আমিও দিয়েছিলাম, কিন্তু ওভাবে দিলে আমার কাছে না জলপাইয়ের একটা কষ গন্ধ লাগে। তো এভাবে আচারটা দিলে কিন্তু আচারটা অনেক বেশি স্বাদ হয়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। আর দেখো জলপাইটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপেরও একটু বেশি চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর চিনি থেকে একটু পানি বের হবে, তো দুই তিন মিনিট জাল করলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। আর এই পর্যায়ে দেখো পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব আমি হাফ কাপের মতো সিরকা। তো সিরকাটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব।
আর
এখন আমি বাকি যে গুঁড়া মশলাটুকু রেখেছিলাম সবটুকু মশলা আমি এই পর্যায়ে দিয়ে দেবো। এখন আচারটা কিন্তু শেষের দিকে, এই পর্যায়ে দিলে কি হয় জানো, সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, সমস্ত বাড়ি না একটা আচারের ঘ্রাণ ঘ্রাণ হয়ে যায়। তো যাই হোক, আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমি একটু চেক করে দেখতেছিলাম, মাশাআল্লাহ অনেক বেশি না মজার হয়েছিল। তো আমি এটাকে নামিয়ে ঠান্ডা হলে এরপরে আমি এটা জারে ভরবো।
আর
তো যাই হোক, তোমরা তো আচার অনেক বানিয়েছো, আমার মতো এরকম একটু আচার ট্রাই করে দেখো। সত্যি বলছি এটা অনেক বেশি মজার, এটা ভাত দিয়ে খেতেও অনেক বেশি মজা।
খুব।
মজার আচার বানালাম আর আমি এখন ভাত দিয়ে খাবো না সেটা কি হয় বলো তো? এই যে গরম গরম কিন্তু আমি ভাত নিয়েছি আর এই যে আচার নিলাম। আর আমি দুই রকম ভর্তা করেছিলাম আজকে, আলু ভর্তা আর বেগুন ভর্তা। তা এটাতে আমি দুপুরে খেয়েছিলাম, মাশাআল্লাহ এটা অনেক বেশি মজার ছিল। তো ভিডিও শুরুতে যে কথাগুলো বলেছিলাম না, যাদের বলছি তারা ইনশাল্লাহ বুঝতে পেরেছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।